গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমিও খুব ভালো আছি। আজকে আমি করেছিলাম বড়ার তরকারি। ছোলার ডাল রাত্রেবেলায় ভিজিয়ে রেখেছিলাম, সকালে সেটা মিক্সিতে পেস্ট করে নিয়েছি দেখো। তারপর তার মধ্যে দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর কালো জিরে আর নুন। ভালো করে ফেটিয়ে নিয়ে তেল গরম করে বড়ার আকারে সব ছোটো ছোটো করে ভেজে নেব। গরমের মধ্যে আর মাছ মাংস খেতে ইচ্ছে করছিল না, আজকে এইভাবে বড়ার তরকারি পাতলা করে ঝোল করেছি, এই দিয়ে আজকে দুপুরে খেয়েছি। এই দেখো, এর মধ্যে আমার বড়াগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, বেশ খানিকটাই হয়েছে। সব কিন্তু আমি রান্নায় দিইনি, কিছুটা এমনি রেখে দিয়েছিলাম। আর তেলের মধ্যে এদিকে দিয়ে দিয়েছিলাম তেজপাতা আর গোটা জিরে ফোড়ন। আর একটা পেস্ট বানিয়েছি, এই দেখো পেস্টের মধ্যে রয়েছে আদা, দু কোয়া রসুন আর কয়েকটা পেঁয়াজ বেটে নিয়েছি, আর তার সঙ্গে একটু পোস্ত আর কাজু দিয়েছিলাম, সেটাও পেস্ট করে নিয়েছি সব। আর তেলের মধ্যে টমেটোটা দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করে টমেটোটা নরম হয়ে আসলে সেই পেস্টটা দিয়ে তার মধ্যে মশলা যা দেওয়ার, যেমন আমি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করেছি। আর এই দেখো আলুগুলো কিন্তু কুকারে একটা সিটি দিয়ে অর্ধেক আমি সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। সব কিছু নাড়াচাড়া হয়ে যাওয়ার পর তেল ছেড়ে আসলে বড়াগুলো দিয়ে জল ঢেলে দিয়েছি, আর দিয়েছি উপর থেকে গরম মশলা আর এক চামচ ঘি। ব্যাস রেডি হয়ে গেছে আমার বড়ার তরকারি।